সমস্ত মানুষের দৃষ্টি আর্কষণ। মনকে ভালবাসা রিয়া পত্রের প্রথমে আমার সালাম নিবে,আশা করি আল্লাহর রহমতে ভাল আছ। রিয়া মানুষ কি জান? মানুষ তার শরীর মানুষ না, মানুষ তার মন মানুষ, মানুষের মন হচ্ছে আসল মানুষ, যে নিজের মনকে যত্ন করতে বুঝে না, সে কি মানুষ? মনকে যত্ন করতে হলে আল্লাহ পাকের পরিচয় লিয়া চলতে হবে। আল্লাহ পাকের পরিচয় লিয়া চলা হচ্ছে নিজে নিজে দাওয়াত দিতে হবে এবং মানুষদেরকে দাওয়াত দিতে হবে, তাইলে মনের যত্ন করা হল। রিয়া মানুষের শরীরের মৃত্যু হবে, মনের মৃত্যু হবে না, মন অনন্তকাল জীবিত থাকবে। রিয়া মনের মাঝে ময়লা থাকলে তুমিও অনন্তকাল ময়লা জায়গায় থাকবে, আবার মনের মাঝে নূর থাকলে তুমিও অনন্তকাল শান্তিতে থাকবে। মন পরিষ্কার করতে হলে বেশী বেশী দাওয়াত দিতে হবে। মন পরিষ্কার করার পথ একটাই আল্লাহ পাকের পরিচয়। রিয়া বুদ্ধিমান মেয়ে হলে মনের যত্ন কর। রিয়া যত বেশী দাওয়াত দিবে তত বেশী মনের যত্ন হবে। যে নিজের মনকে ভালবাসে সে আল্লাহকে ভালবাসে। রিয়া নিজের মনকে ভালবাস, নিজের মনকে ভালবাসতে হলে বেশী দাওয়াত দিতে হবে। দাওয়াত দিলে মনের মাঝে নূর আসে, মনের মাঝে নূর আসলে আল্লাহ বসার জায়গা পায়। মানুষের মনের মাঝে আল্লাহ বসার জায়গা। যে মনে নূর আছে সে মনের সাথে আল্লাহ যোগাযোগ আছে। রিয়া মনের যত্নের ব্যাপারে গুরুত্ব দেও, মনোযোগ দিয়া গুরুত্ব দেও, তা না হলে তোমার লাভ হবে না। রিয়া তুমি ভাল আছ, ভাল থেকো। ইতি শরীফ।